গরুর বাজারের প্রতিবেদন করতে এসে যদি গরুর মাংস দিয়ে ভাত না খায় তাহলে তো হচ্ছে না ইনশাল্লাহ। এদিকে আবার
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন এপিসোডে। দর্শক বন্ধুরা, গরুর হাটের প্রতিবেদন করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এখন কিছু খাওয়ার দরকার। দেখি এই হোটেলে কি দিয়ে ভাত খাওয়া যায়, চলুন যাওয়া যাক।
গরুর প্রতিবেদন করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এখন দেখি আপনাদের হোটেল সপ্তাহে একদিন না?
সপ্তাহে দুই দিন।
ও, মঙ্গলবার দুদিন করে থাকে। দর্শক, এই বাজার হলো সাপ্তাহিক দুদিন, শুক্রবার মঙ্গলবার, এই দুদিনে এইরকম হোটেলগুলো থাকে। দেখেন, এটা কি মাছ? কাতাল মাছ, কাতাল কাতাল। আচ্ছা আচ্ছা। আর এটা হলো গোস, গরুর গোস, গরুর গোস। দর্শক, এক পিস করে নাকি? দুই পিস করে না? দুই পিস করে কত করে রাখেন? 100। আর কাতাল মাছ?
কাতল মাছ 150 টাকা,
মুরগি 150।
হ্যাঁ।
রোস্ট না? আর পিস হলো ফুলটি 90 টাকা। আর গুড়া মাছ 100 টাকা। দর্শক, এখন কি দিয়ে খাওয়া যায়? না, আমি চিন্তা করি কি দিয়ে, আমি তো গরুর বাজার আসছি, গরুর, হ্যাঁ ঠিক আছে, গরুর বাজারে যেহেতু আছি, গরুর আপনার মানিকগঞ্জের আরিচাহাটের গরুর মাংস দিয়ে ভাত খেয়ে দেখি কি অবস্থা। এখন দর্শকরা আছে, আমাকে তাহলে গরুর মাংস দিয়ে দেন, এদিকেও আছে, অনেকে বাইরে কাছে দেখা যাচ্ছে, আমিও খাবো ইনশাল্লাহ। আমাকে গরুর মাংস দিয়ে দেন তাহলে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ও সরি সরি, ভাত খাচ্ছি। কেমন খাবার? কেমন? ভালো না? ভাইয়ের হোটেলের নাম কি? হানিফ। হানিফ ভাইয়ের হোটেল আরিচা গরুর হাটে সাপ্তাহিক দুদিন, মঙ্গলবার আর শুক্রবার যে দুদিন বাজার বসে, এই দুদিন বাজারের মধ্যেই কিন্তু এই হোটেল চালু থাকে। এখন এরা কাছে আমিও কি গরুর প্রতিবেদন করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আমিও খাবো ইনশাল্লাহ। ভাই খাইছেন? কেমন? কি দিয়ে খাইছেন? হ্যাঁ, কি দিয়ে খাইছেন? গরু। গরু। ভাই কি গরু দিয়ে গেছেন? মাশাআল্লাহ, সবাই কিন্তু খাচ্ছে মোটামুটি, আমার ভালো হবে মনে হচ্ছে। ভাই আমাকে আফা বাদ দেন তাহলে, আমাকে দেন, আমি এই গরুর মাংসগুলো দিয়ে খাবো। দেখেন মাশাআল্লাহ, দুই পিস করে দে এই, কারণ গরুর বাজারের প্রতিবেদন করতে এসে যদি গরুর মাংস দিয়ে ভাত না খায় তাহলে তো হচ্ছে না ইনশাল্লাহ। এদিকে আবার গুড়া মাছ আছে, আবার ডিমও আছে এখানে। এই এইখানে খাই তাহলে। হ্যাঁ, হাত ধোয়ার ব্যবস্থা কোন দিকে?
দর্শক, জাপানি হোটেলের মধ্যে জাপানি হাত দোকানে। দর্শক, এটা কি আমার? দর্শক, অবশেষে আমারটা এসে গেছে। এই টমেটো দিছে 4টা, ভাত দিছে, গরুর মাংস নিয়ে আসবে। বাইরে এদিক দিয়েও কাছে এখন গরুর মাংস নিয়ে আসবে, দেখি কি অবস্থা দেয়। টমেটো তো সস্তা মনে হয় না এখন। আপনাদের মানিকগঞ্জে কত করে চলতেছে ভাই? মানিকগঞ্জে টমেটো কত করে চলতেছে? 5 টাকা কেজি। মাশাআল্লাহ। দর্শক দেখেন, 4টা দিছে টমেটো, দেখি তরকারি কিভাবে দেয়। বিসমিল্লাহ, আমি একটু দেখি দেখি ভাই। মাশাআল্লাহ, মাংস মাছের সাইজ তো বড় আছে। আপনি কি প্রতি বাজারে আসেন ভাই? অবশ্যই। গরু নিয়ে আসেন ছাগল? গরু। গরু। দর্শক দেখেন, মাশাআল্লাহ অলরেডি চলে এসে গেছে গরুর মাংস আর জাহারের। দেখি কে দেখি কেমন, খাওয়ার পরে আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ ভালোই। তিন পিস দিছে না, দু পিসই। মাশাআল্লাহ।
খাইলেন আপনারা কিছু কম খাইয়া পারেন না,
এদিকে হলো আর হাত, এদিকে চলতেছে সবাই। আমি একটু আগে ভাগে খাচ্ছি, কারণ কিছুক্ষণ পরে জাম হয়ে যাবে না ভাই, কিছুক্ষণ পরে জাম হয়ে যাবে, এই জন্য। বিসমিল্লাহ।
ডিম লসু, ডিম লসু মরিচ ভর্তাই খাইছি। চালু করো।
হানিফ ভাই, আপনি এখানে কাজ করেন? আপনাদের হোটেল কতদিন ধরে এখানে? কতদিন ধরে হোটেল এখানে? 14-15 বছর। কোনো লাগবে না। দর্শক, এই হোটেলটা হলো 14-15 বছর ধরে সপ্তাহে দুদিন খোলা থাকে, শুক্রবার মঙ্গলবারে। বিসমিল্লাহ। আর একটা দেখা যাচ্ছে মাংস আর নরম হাড্ডি।
বিসমিল্লাহ। বাদাগুলো নিচ্ছি আমি। ও মা গো, অনেক বাদ দেয় এরা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে বাদ দিচ্ছে এগুলো আমাদের ঢাকার মধ্যে দুই প্লেটের মধ্যে যেগুলো দিচ্ছে এগুলো 4 প্লেট করবে এরা। আসলে গ্রাম এলাকা ওই জন্য ঢাকার মধ্যে কিন্তু 4 প্লেট করবে। এখানে এরপর এক পিস খেয়ে ফেললাম, এই আর 2 পিস। আসলে কিন্তু ভালো হয়েছে পাক গ্রাম হিসেবে। বিসমিল্লাহ। একটু পেঁয়াজ দেন তো আপু, একটু পেঁয়াজ দেন তো। পেঁয়াজ নিলাম। বিসমিল্লাহ। একটু দেওয়া যাবে। কমপ্লিমেন্টারি একটু ঝোল নিলাম। দর্শক, অবশেষে কিন্তু খাওয়া শেষ। খারাপ না, গ্রামে ফাঁকি যাবে। এই দেখেন দেখছো, এটা হলো নরম হাড্ডি যেটা বলে আর কি, সাবাই যেটা খাওয়া যায়। ভাই কত আছে? দর্শক 190 টাকা বিল আসলো। হ্যাঁ, এটা হলো আমরা টিউলিপ এগ্রো। হ্যাঁ, টিউলিপ এগ্রো। কই? হানিফ ভাই, আসি তাহলে ইনশাল্লাহ, আগামীবার যদি আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হবে। ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। দেখা হবে কোনো নতুন এপিসোডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।